আজ দুর্গাপুজোর মহাসপ্তমী, দেবীপক্ষের দ্বিতীয় দিন। আজ সকাল থেকেই শুরু হয়ে গেল এক বিশেষ আচার, যেটাকে আমরা বলি কলাবউ স্নান। নমস্কার বন্ধুরা, অপরাহ্নের সূর্যতে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? সর্বশক্তিমানের কৃপায় আশা করি তোমরা খুব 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 ভালো আছো। সকলকে জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা আর বড়দের প্রণাম। মহাসপ্তমীর সকাল শুরু হয় গঙ্গার ঘাটে কলাবউ স্নান দিয়ে। ভোরবেলা পুরোহিতেরা গঙ্গার জলে কলাবউ অর্থাৎ কলা গাছকে স্নান করান। এই কলাবউ আসলে একটিমাত্র গাছ নয়, এর মধ্যে লুকিয়ে আছে নয়টি উদ্ভিদের শক্তি, যাদের আমরা বলি নবপত্রিকা। এই নয়টি গাছকে একসঙ্গে বেঁধে মা দুর্গার প্রতীক হিসাবে পুজো করা হয়। কলাবউকে স্নানের পর লাল পাড় সাদা শাড়ি পরানো হয়, সিঁদুর চন্দন ফুল দিয়ে সাজিয়ে তাকে গণেশের পাশে বসানো হয়। অনেকে বলেন কলাবউ হলেন গণেশের পত্নী, তাই তাকে ভালোবেসে গণেশের বউও অনেকে বলেন। কিন্তু একুশ বছর দুর্গাপুজো করে যেটুকু আমি জেনেছি সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ওই যে বললাম না, নয়টি গাছকে একসঙ্গে বেঁধে মা দুর্গার প্রতীক হিসেবে পুজো করা হয়, সেই নয়টি উদ্ভিদ কি কি আর তার অধিষ্ঠাত্রী দেবী কারা, সব কিছুই এক এক করে বলছি, সাথে থেকো কেমন। কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রাহ্মণী, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী তেমন কল্কি, হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন উমা, জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী, বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, দারিম বা ডালিম গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা, অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোক রহিতা, আর মান গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা। আর বাকি রইল ধান গাছ। ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী। এই নবপত্রিকাকে প্রথমে পুজো করা হয়, তার কারণ শারদীয় পুজো আসলে বোধহয় এই শস্য দেবীরই পুজো। এই শস্যদেবী মা পৃথিবীরই কিন্তু আর এক রূপ। সুতরাং আমাদের জানতে অজান্তে আমাদের দুর্গাপুজোর ভেতরেও এখনও সেই আদি মাতা পৃথিবীর পুজো অনেকখানি মিশে আছে। শুনেছি শরৎকালে আমন ধান কাটার সময় বাংলার মানুষ শস্য সমৃদ্ধির জন্য এক লৌকিক দেবীর পুজো করত। এরপর আশ্বিন মাসে দুর্গাপুজো শুরু হয়, সেই সময় সমৃদ্ধির প্রতীক হিসেবে দুর্গার পাশেই স্থান পেল নবপত্রিকা। এই নবপত্রিকার পবিত্র স্নান জলে আমরা এও স্ত্রীয়েরা একটু জলকেলি করলাম। কি যে সুন্দর মুহূর্ত, সারা বছর একবারই পাওয়া যায়। ভোর সাড়ে ছটায় নবপত্রিকা স্নান সম্পন্ন হয়েছে, আর এখন সকাল নটা, প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে দুর্গাপুজোর মূল পর্ব শুরু হবে।
এবার শুরু হবে মহাসপ্তমীর পুজো। দেবীর নবপত্রিকা পুজো, মহাস্নান এবং চণ্ডীপাঠের মধ্যে দিয়ে আজকের দিনটা ভক্তিতে ভরে উঠেছে। দুর্গাপুজোর আসল রূপ যেন আজ থেকেই প্রাণ পেল। তাই বন্ধুরা, মহাসপ্তমী মানেই শুধু পুজো নয়, এটা এক সকাল, এমন একটা সকাল, পবিত্র সকাল, যেটা ভক্তি, শুদ্ধতা আর আনন্দের। কলাবউ স্নান থেকে শুরু করে দেবীর আরাধনা পর্যন্ত প্রতিটা মুহূর্তে আমাদের হৃদয় ভরে ওঠে মাতৃভক্তিতে। সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। জয় মা দুর্গা।
কর্মণা দেব চিত্তারিষ্ট।
এরপর শুরু হলো মহাসপ্তমীর মহাঅঞ্জলি।
হচ্ছে পুজো গিফট সবাইকে দিচ্ছি, এরকম একটা আর কি
খুলে দেখো।
হার, কানের দুলের। আমাদের যে মা দুর্গার, মানে মা আমরা দশভুজার যে কিটি পার্টির মহিলা বাহিনী, তাদের জন্য, সবার জন্য কিনেছি এটা, মানে এটাই হবে পুজো গিফট। হ্যাঁ, তো কানের দুল আছে সাথে, এইটা দেবো, আর মিষ্টির প্যাকেট। আজকে সপ্ত সপ্তমী, আজকেই সবাইকে দেব। আজকে সংকল্প করে মেন মায়ের পুজো শুরু হলো। কাল পর্যন্ত নবপত্রিকার পুজো হলো, তার আগের দিন বোধন ছিল, আজকে ঘট বসিয়ে পুজো শুরু। তাই আজকের দিনে এই গিফটগুলো সবাইকে দিয়ে দেবো, সাথে মিষ্টির বাক্স। মিষ্টির বাক্সগুলো নিয়ে আসো তো।
নারায়ণ নমস্তে।
দাঁড়া, আমি শুনতে পাচ্ছি না কিছু।
দেবী হস্তচরণমধিতাপয়া নৈতকশরণী দেবী।
সপ্তমীর সন্ধ্যারতি চলছে। তোমরা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। নতুন পুরনো সব বন্ধুদের আমার অনেক ভালোবাসা। আমার কষ্ট করে বানানো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু। ভালো লাগলে একটা লাইক করে দিও। পুজোর কটা দিন সন্ধেবেলাগুলো সন্ধ্যারতির পর ঘরোয়া পুজোর মতোই ঘরোয়াভাবেই উইদাউট এনি রিহার্সালে আমরা যে যা পারি একটু ছোট করে অনুষ্ঠান করার চেষ্টা করি।
রিকো এসে গেছে।
ওই দেখো, ওই দেখো, জানায় আদর করছে, ওই দেখো আদর করছে, ফটো তোলো।
রিকো, তোমার কেমন লাগছে? তোমার দুর্গাপুজো কেমন লাগছে বাবু? শান্ত হয়ে গেছে।
ওই মুনকে যদি দেখ।
হ্যাঁ করো, ওয়ান টু থ্রি স্টার্ট। এই তো, এই তো, হ্যাঁ করো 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 করো। হ্যাঁ পোজ এবার একটু চেঞ্জ করো। বন্ধ হয়ে গেল। সুর তাল আর বান বেঁধেছি, রাত নেই প্রয়োজন আবার সপনে।
सपने सपने सुरीले सपने।
বাহ, দারুণ দারুণ,
চোখের জল সে কি কেবল কথা শুনি।
বাহ।
ফুল পাখি ময়না টিয়ে আয়না যায় না গান শুনিয়ে বাহিবি গান।
এই ছোট্ট মিষ্টি বুলবুলিটা এসেছিল ওর দিদার সাথে আমাদের ঠাকুর দেখতে। সবাই গান করছে দেখে বলল আমিও করব। এটাই তো খুশি আর আনন্দের, তাই না বলো? এমন একটা পরিবেশ, এমন একটা উৎসব যেখানে এই ছোট্ট মিষ্টি পরীটাও আনন্দে মেতে উঠল নিমেষে।
আয়না তবে মীনা।
খুব সুন্দর একটা ঘরোয়া পরিবেশে ঘরোয়া আনন্দে সন্ধেটা কাটছিল আমাদের সপ্তমীর সন্ধেবেলা। তোমাদের সাথেও ভাগ করে নিলাম। চলো আজকের মতো তাহলে এতটুকুই রইল। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরের ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব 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 ভালো থেকো।